নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চ থালিতে যে আমি চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করেছিলাম বন্ধুরা, সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এবার আমি ভেজে নিচ্ছি। 4 পিস চিংড়ি মাছ নিয়েছি, বেশ মাঝারি সাইজের নিয়েছি। 1-2 মিনিট এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজবেন না, তাহলে চিংড়ি মাছের টেস্টটা ভালো লাগবে না। 1-2 মিনিট একটু ভেজে নিয়ে চিংড়ি মাছের মধ্যে যখন একটা হালকা লালচে রং ধরবে তখন চিংড়ি মাছটাকে তুলে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে অনেকটা তেল রয়েছে, সেই জন্য আমি তেলটা কিছুটা তুলে নিচ্ছি। এতটা তেল আমার রান্নাতে লাগবে না, বেশ কিছুটা তেল আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর খানিকটা গোটা গরম মশলা। তেজপাতা আর গরম মশলাটাকে একটু নেড়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভর্তি করে পেঁয়াজ বাটা। 1 মিনিট একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরেও আবারও 2-1 মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু কষে নিলাম। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে আর লাল সর্ষে মিশিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনি অবশ্যই ব্যবহার করবেন মালাইকারিতে। লো টু মিডিয়াম হিটে এবার মশলাটাকে আরও 2-3 মিনিট আমি এরমভাবে কষে নিয়েছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নারকেলের দুধ। 1 বাটি নারকেলের দুধ নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা দিলাম আমি এখন, অর্ধেকটা পরে দেব। নারকেলের দুধ যদি না থাকে বন্ধুরা, আপনারা সেক্ষেত্রে গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটা করতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। আমি মাঝে মাঝে গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকি, খুব ভালো টেস্ট হয়। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ ভেজে রাখা বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি বন্ধুরা 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় বাকি যে দুধটা ছিল নারকেলের সেটাও আমি দিয়ে দিলাম। নামানোর আগে এরমভাবে একটু নারকেলের দুধ দিয়ে আপনারা আরও একবার একটু ফুটিয়ে নেবেন মাছটাকে, তাহলে দেখবেন খেতে মালাইকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়।
এবার একটু দিয়ে দিচ্ছি গরম মশলা আর এক চামচ মতো ঘি। ঘি অবশ্যই ব্যবহার করবেন এই মালাইকারিতে, এতে কিন্তু চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।